দেখো, ম্যাচটা ছয় শূন্য গোলে শেষ হওয়ার পর কোচ হোসে মলিনা তিনি Mohun Bagan ফুটবলারদের বলেছিলেন কিনা হাউস the জোশ আমার জানা নেই, কিন্তু অবশ্যই Mohun Bagan সমর্থকরা এই মুহূর্তে দাঁড়িয়ে ছয় শূন্য রেজাল্টের পর ভীষণভাবে বড় রকম জোশে রয়েছে। কারণ শুধুমাত্র রেজাল্টটা তো ছয় শূন্য না, যেভাবে আমরা খেলাটা দেখলাম, যেভাবে প্লেয়াররা ছয় শূন্য রেজাল্টটা নিয়ে এলো এবং নব্বই মিনিট যে ফুটবলটা Mohun Bagan চালিয়ে গেল, উল্টো দিকে ইন্ডিয়ান এয়ারফোর্স তারা নীরব দর্শকের মতোই ম্যাচটাকে অ্যাপ্রোচ করেছিল। খুব একটা করার কিছু ছিল না, কারণ উল্টো দিকে যখন ইন্ডিয়ান চ্যাম্পিয়ন সাইড রয়েছে এবং উল্টো দিকে এমন একটা টিম তারা অন্যরকম মেন্টালিটি, অন্যরকম অ্যাপ্রোচ, নতুন রকম একটা মোড়কে নামছে, তখন তাদের খেলাটা ধরা, সেই খেলার পাল্টা কিছু দেওয়া, অন্ততপক্ষে কিছু থ্রেটস ক্রিয়েট করা, সেরকমও কিন্তু কোনো রকম চান্স ইন্ডিয়ান এয়ারফোর্সের এই টিমটা পায়নি। এবার ন্যাচারালি অ্যামেচার টিমের পারফরমেন্স এরকমই হয় যে কখনোই খুব আপ টু the mark হয় না একটা প্রফেশনাল ক্লাবের অনুযায়ী। কিন্তু হ্যাঁ, তাদের চেষ্টাটা, তাদের এই যে প্যাশনটা, তাদের প্রতিবার ফুটবল টিম নামানো, প্রতিবার নিজেদের যে কাজ রয়েছে যেটার জন্য আমরা তাদের জানি যে আমাদের রক্ষাকর্তা তারা, সবসময়ের জন্য দেশকে রক্ষা করছেন তারা, তারপরেও তারা যে ফুটবলটাকেও চালিয়ে যান, এটা অন্ততপক্ষে একটা স্যালুট জানানোর জায়গা। কিন্তু হ্যাঁ, Mohun Bagan তাদের মতো করে ফুটবলটা খেলেছে প্রথম থেকে শেষ অবধি, যেভাবে ম্যাচটাকে এগিয়ে নিয়ে গেছে প্লেয়াররা, যেভাবে মলিনার প্রত্যেকটা ডিরেকশন, যেভাবে তিনি পুরো টিমটাকে চেঞ্জ করেছেন, প্রত্যেকটাকে ফলো করে প্লেয়াররা এগিয়ে নিয়ে গেছে, পরিষ্কারভাবে কিন্তু সেটা ফুটে উঠেছে। পুরো ম্যাচটা নিয়ে কথা বলবো, ছটা গোল সম্বন্ধে কথা বলবো, প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে কথা বলবো এবং অবশ্যই কোচ নতুন কী কী নিয়ে এলেন Mohun Bagan টিমটাতে সেগুলো নিয়ে কথা বলবো। দেখো, প্রথম কথা হচ্ছে যে কোচের ইনক্লুশন এবং কোচের ইনপুট প্লেয়ারদের অনেক কিছু চেঞ্জ করেছে, যে জিনিসগুলো অন্ততপক্ষে আমি খুব আপাতভাবে দেখতে পেয়েছি। যার মধ্যে প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে লং বলের সংখ্যা কিন্তু কমে গেছে। লং বলের সংখ্যা কমে গিয়ে অনেক বেশি শর্ট পাসে কিন্তু টিমটা ভ্যারিয়েশন নিয়ে এসেছে। যেখানে আমরা গত সিজন অবধি কথা বলতাম যে লিস্টন কোলাসোর পায়ে যখন বল যেত, যখন সাহাল আব্দুল সামাদের পায়ে বল যেত, তাদের স্কিল নিয়ে, তাদের কোয়ালিটি নিয়ে, তাদের ড্রিবলিং পাওয়ার নিয়ে বা তাদের গোল করার ক্ষমতা নিয়ে বা তাদের অ্যাসিস্ট করানোর ক্ষমতা নিয়ে কোথাও কারো ডাউট ছিল না। কিন্তু কিছু প্লেয়ার রয়েছে আমাদের ইন্ডিয়ান ফুটবলে যাদের পায়ে বল গেলে কখন অ্যাকচুয়ালি রিলিজ করতে হয়, কখন রিলিজ করলে তোমার ম্যানকে ঠিকঠাকভাবে বলটা তুমি বাড়াতে পারো, কয়েকজনের একটু জাজমেন্টাল প্রবলেম হয়ে যায়। কিন্তু সেই জায়গাটা আমি দেখলাম যে পুরোপুরি চেঞ্জ। আজকে লিস্টন কোলাসো ম্যাক্সিমাম সময় পায়ে বল হোল্ড করেনি, যখন ও রান নিচ্ছিল, যখন ও বল চেজ করছিল বা যখন ওর কাছে ফাঁকা রাস্তা ছিল, তখন ওর পায়ে অনেকক্ষণ বল হোল্ড হয়েছে। কিন্তু যখনই দেখেছে যে না বলটা ছেড়ে দেওয়া দরকার, এটা পুরোপুরি কোচের ডিরেকশন থাকে, তিনি যেভাবে অ্যাকচুয়ালি চেয়েছেন টিমকে খেলাতে সেইভাবে প্লেয়াররা কিন্তু খেলেছে। এই লিস্টন কোলাসো বা সাহালের পায়ে যখনই বল গেছে তারা কিন্তু খুব বেশিক্ষণ বল হোল্ড করেনি, বলকে ওয়েস্টেজ করেনি, সঙ্গে সঙ্গে বল কিন্তু ওয়ান টু খেলেছে। এবং সেই কারণেই এত পরিমাণে চান্স ক্রিয়েট হয়েছে যে টোটাল Mohun Bagan প্লেয়াররা শট নিয়েছে সাঁইত্রিশটা। Can you imagine, নব্বই মিনিটের মধ্যে সাঁইত্রিশটা shot, that means two and half মিনিটসে তুমি একটা করে সিঙ্গেল শট রাখছো। তাহলে উল্টো দিকে যে ডিফেন্সটা রয়েছে তাদের ওপর কি ইমেন্স প্রেশারটা থাকে। এবং তার মধ্যে প্রায় সতেরোটা শট অন টার্গেট ছিল, ছটা গোল। অন্ততপক্ষে যারা এই ছটা গোলে ভীষণভাবে খুশি, আমি অ্যাটলিস্ট খুশি না, কারণ আমি যে খেলা দেখেছি, আমি যেভাবে অ্যাপ্রোচ দেখেছি, যে মেন্টালিটি আজকে মলিনা অ্যান্ড his বয়েজের আমি দেখেছি, সেখানে দশ গোল হয়তো আজকের এই পারফরমেন্সটার প্রপার জাস্টিফিকেশন হতে পারতো। কিন্তু হ্যাঁ দেখো, এই ম্যাচে ছ গোল করো, আট গোল করো, দশ গোল করো, ডাজন্ট ম্যাটার, কারণ তুমি একটা অ্যামেচার টিমের এগেনস্টে খেলছো। আইএসএল লেভেল টিমের এগেনস্টে তুমি কেমন খেলছো, ডার্বিতে তুমি কেমন পারফরমেন্স দিচ্ছ, চ্যাম্পিয়ন্স লিগ আইএসএলে কী হবে সেটা ম্যাটার। কিন্তু হ্যাঁ, শুরুটা যদি তোমার ভালো হয় তাহলে মেন্টালিটি একটা চরম লেভেলে থাকে, একটা মোরাল বুস্ট টিমের প্লেয়াররা পায়। হোসে মলিনা নেক্সট যে কাজটা করেছেন সেটা হচ্ছে যে যে সমস্ত প্লেয়ারের যে জোন রয়েছে সেই জোনটাকে তিনি না খুব পারফেক্টলি ঠিক করে দিয়েছেন। খুব বেশি প্লেয়াররা কিন্তু নিজেদের জোন ছেড়ে অন্য কোনো জোনে গিয়ে খেলাটাকে ধরার চেষ্টা করেনি। প্রত্যেকের নিজের যে রোলটা রয়েছে সেটা ডিফেন্ডার ডিফেন্সের জায়গাতে খুব বেশি কেউ হাইলাইন উঠে আসার চেষ্টা করেনি। মিডফিল্ডে যে ডিফেন্সিভ ব্লকিংয়ে রয়েছে সে ম্যাক্সিমাম ব্লকিংয়ে থেকে গেছে, খুব রেয়ার রেয়ার টাইম কিন্তু ওপরের দিকে উঠে এসেছে। অ্যাটাকিং মিডফিল্ড তার যে কাজটা হবে বক্সের চারপাশের মধ্যে থাকা সেটা করেছে। আননেসেসারি সেই প্লেয়ার কিন্তু উইংয়ের দিকে যায়নি, উইঙ্গাররা ভেতরের দিকে ম্যাক্সিমাম ঢোকেনি। বেশিরভাগ সময়টা কিন্তু তিনি যে প্লেয়ারদেরকে যে রোলটা দিয়েছেন সেই প্লেয়াররা সেই রোলটা কিন্তু পারফরমেন্স করেছেন। মলিনা কিন্তু অনেকটা ফ্রেশ, অনেক অনেক বেশি করে অ্যাকিউরেট, অনেক বেশি করে টু the point তিনি প্লেয়ারদেরকে যা ডিরেকশন দিয়েছেন প্লেয়াররা কিন্তু সেই কাজগুলো করেছে। এবং সবথেকে বড় কথা, আজকে তার জন্মদিন, তিনি স্পেনে যে লিগাসি ছেড়ে এসেছেন তার ক্লাব কেরিয়ারে, পরবর্তী সময় বিভিন্ন দেশে কোচিং কেরিয়ার, ইন্ডিয়ান ফুটবলে এসে একটা সিজনে টিমকে আইএসএল চ্যাম্পিয়ন করা, এই সমস্ত কিছুকে নিয়ে তিনি আবারও ফিরে গেছিলেন স্পেনে। কোচিং করাবেন না এটা প্রায় স্থির করেই নিয়েছিলেন। তিনি চলে যান পুরোপুরি অ্যাডমিনিস্ট্রেশনে, স্পেনের ফুটবল ডিরেক্টর হয়ে যান। তারপর আবারও তিনি তার সেকেন্ড ইনিংস শুরু করছেন কোথায় না সেই ইন্ডিয়া থেকে, এবং তার প্রথম ম্যাচটা, অফিসিয়াল ম্যাচটাই কিন্তু এইভাবে Mohun Bagan স্টার্ট করলো। এর থেকে বড় বার্থডে গিফট আমার মনে হয় না যে প্লেয়াররা একটা বড় কেক কেটেও দিতে পারতো বলে। এই ধরনের একটা শুরু, এই ধরনের একটা moral boost Mohun Bagan team, player, supporter সবার জন্য কিন্তু দরকার ছিল। নেক্সট বিষয় অবশ্যই বলতে হয় যে দেখো, প্লেয়ারদের ধরে ধরে যদি কথা বলি তাহলে প্রথম কথা হচ্ছে গোলে ভিশাল কাইথ স্টার্ট করেছিল, বিশেষ কিছু করার ছিল না, একটা মাত্র শট অন টার্গেটে ছিল, বিশেষ কিছুই করার ছিল না। এবং ম্যাক্সিমাম সময়ে বিশাল কাইথের কাজটা ছিল দর্শকের মতো, ডিফেন্ডাররা যেটুকু বল খেলেছে সেইটুকু ছাড়া বিশাল কাইথের এক্সট্রা আর আজকে কাজ করার কিছু ছিল না। অত্যন্ত বোরিং ডে গেছে, মানে আমি ওর জায়গাতে দাঁড়িয়ে থাকলে ভীষণভাবে হয়তো বোর ফিল করতাম, বাট হ্যাঁ প্রফেশনাল ফুটবলে বোর ফিলিংয়ের জায়গা নেই। কিন্তু বল আসছে না, কোনো কিছু প্রেসার আসছে না, কোনোভাবে চ্যালেঞ্জ আসছে না, এর থেকে বোধহয় বোরিং ডে একজন ফুটবলারের ক্ষেত্রে বা একজন গোলকিপারের ক্ষেত্রে হতে পারে না। কারণ গোলকিপারও চায় যে দিনের শেষে আমারও মোরাল যে বুস্ট রয়েছে সেটা যেন টপ লেভেলে থাকে, যে তিন চারটে শট এলো, আমি ভালো সেভ করলাম, ফিস্ট করলাম, ক্যাচ করলাম, সেই রকম একটা সিঙ্গেল সুযোগ কোনো কোনো কোনোভাবে কিন্তু নব্বই মিনিটের মধ্যে বিশাল কাইথকে ইন্ডিয়ান এয়ারফোর্সের টিমরা তৈরি করে দেয়নি। ডিফেন্সে থ্রি ব্যাক সিস্টেমে মলিনা স্টার্ট করেছিলেন, সেখানে অবশ্যই রাইট সেন্টার ব্যাকে দীপক টাংরি। প্রত্যেকটা টিম খুঁজলে দেখা যাবে যে কোনো না কোনো টিমে তোমার একটা উইক লিঙ্ক রয়েছে, সেই উইক লিঙ্কটা এতদিন ধরে দীপক টাংরি ছিল, বাট আজকে যতটুকু ওর খেলা দেখা গেল ওর উইক পয়েন্ট ধরার মতো কোনো সিচুয়েশন তৈরি হয়নি। ওই যে বললাম যে কোচ একটা প্লেয়ারকে যেরকম ডিরেকশন দেবেন যে এইভাবে তুমি খেলবে, একটা কপি বুক স্টাইল, তাকে পুরোপুরি নোট ধরিয়ে দেওয়া হবে যে তুমি এই সিস্টেমে খেলবে, এটা তোমার রোল হবে, তুমি এইভাবে ফুটবলটা চালিয়ে যাও, দেন একটা প্লেয়ারের পারফরমেন্সের কিন্তু অনেকটা ডিফারেন্স তৈরি হয়ে যায়। হ্যাঁ, আমরা জানি দীপক টাংরি কোনো বল প্লেয়িং প্লেয়ার নয়, ডিফেন্সিভ মিডফিল্ড, সেন্ট্রাল মিডফিল্ডও যখন খেলেছে, রাইট ব্যাকেও চেন্নাইতে যখন খেলেছে, ডিফেন্ডার হিসেবে যখন বিভিন্ন টিমে খেলেছে, কখনোই ওকে দেখা যায়নি একদম সেই জুনিয়র ফুটবলে Mohun Bagan এর ছোটোবেলার সময়টা থেকে এই বয়সটা অবধি যে দীপক টাংরি খুব ভালো বল প্লেয়িং প্লেয়ার, খুব ভালো বলও সাপ্লাই দিতে পারে, খুব ভালোভাবে ওয়ান is to খেলতে পারে, এরকম না। ও যেরকমটা প্লেয়ার ও সেরকম খেলেছে, কিন্তু আজকে ওর থেকে আমরা আননেসেসারি ফাউল দেখিনি, ভুলভাল কোনো পাসিং দেখিনি, উড়িয়ে দেওয়া দেখিনি, যেটা আমরা লাস্ট সিজন অবধি দেখছিলাম। সেটাও হতে পারে যে কোচেদেরই হয়তো ডিরেকশনটা থাকতো। তো দীপক টাংরি আমি বলবো যে প্রথম দিনকের ম্যাচে সোসো ইমপ্রেসিভ বলা যাবে না, বাট একদম খুব ফাটাফাটি বলা যাবে না, বাট হ্যাঁ he was decent in his position. And left centre ব্যাকে অবশ্যই শুভাশিস বোস, আবারও বলছি বিরাট কিছু করার ছিল না, খুব বেশি তাকে ওভারল্যাপে উঠতে হয়নি, কারণ উইংটা পুরোটা নিজের দায়িত্বে Liston কোলাসো আজকে নিয়ে নিয়েছিল এবং Liston কোলাসো চলে যাওয়ার পর আশিক কুরুনিয়ান নিয়ে নিয়েছিল। তো এক্ষেত্রে আমার মনে হয় যে এই যে আশিক ফিট হয়ে ফিরে এলো, এর থেকে বড় অস্ত্র মলিনার কাছে কিছু হতে পারে না। যে প্লেয়ারটা গত সিজনটা পুরোটা মাঠের বাইরে কাটিয়েছিল সে ফিরে আসছে এবং মোটামুটি যে দবদবা বলি না আমরা, সেটাকে দেখিয়ে দিয়েছি যে প্রথম ম্যাচে কিভাবে ফিরে আসতে হয়। আসছি পরে, পরে আসছি প্রসঙ্গে। কিন্তু শুভাশিসের জন্য বিরাট কিছু করার ছিল না, খুব বেশি চ্যালেঞ্জের মুখোমুখি হয়নি, খুব বড় ট্যাকেলে যেতে হয়নি, খুব রাফ কোনো ফুটবল খেলতে হয়নি, খুব একটা রাফ খেলেও না শুভাশিস খুব বেশি। কিন্তু হ্যাঁ, শুভাশিসের এক্সট্রা করার কিছু ছিল না, যতটুকু ওর কাছে বল গেছে খুব কুল কাম অ্যান্ড কম্পোজড ওয়েতে কিন্তু ডিফেন্সের কাজ করেছে। অ্যান্ড স্টার্ট করেছিল Tom আলড্রেড, গোল পেয়েছে প্রথম Mohun Bagan জার্সিতে ওর গোল হলো, আগের ম্যাচটাতে ডেবু হয়ে গেছিলো, সেকেন্ড ম্যাচে গোল পেলো এবং অবশ্যই যতটুকু খেলেছে ফার্স্ট হাফটা, সেই ফার্স্ট হাফটা কিন্তু বলা চলে যে হ্যাঁ ডিসেন্ট একটা পারফরমেন্স, ইমপ্রেসিভ একটা পারফরমেন্স, ডিসেন্ট বললে ভুল হবে, আর একটু এগিয়ে ইমপ্রেসিভ পারফরমেন্স, লিডার যেরকম হওয়া দরকার ডিফেন্স লাইনে সেরকমই কাজ কিন্তু Tom অলড্রেড করেছে। এবং অবশ্যই সেকেন্ড হাফে কোচ আলবার্তো রড্রিগেজকে তার পরিবর্তে দেখে নিয়েছিলেন। একইভাবে সেই প্লেয়ারও কিন্তু নিজের যে ডিফেন্সিভ কোয়ালিটি, নিজের এরিয়াল বলের যে দক্ষতা, সবটা দেখিয়েছে। একটা গোল হয়ে যেতে পারতো, যেটা Tom অলড্রেডও করেছিল, সেই গোল আলবার্তো রড্রিগেজও ঠিক একইভাবে কিন্তু সেট পিস থেকে করে ফেলতে পারতো, কিন্তু ওই পোস্ট বাধা। আজকে কতবার বল পোস্টে লেগেছে কেউ যদি কাউন্ট করে রাখো প্লিজ আমাকে জানিও। আমার যতদূর মনে পড়ে যে Mohun Bagan প্লেয়ারদের প্রায় সব মিলিয়ে একটা গোল হয়েছে, পোস্ট থেকে ফিরে এসেছে, বাকি সময়ে প্রায় four to five times if I am not wrong. তো আলবার্তো রড্রিগেজও কিন্তু প্রথম ম্যাচে গোল পেতে পারতো, হয়নি, বাট ডিফেন্সে ওর যা পারফরমেন্স দেখলাম এবং কিছুটা সময় ও আসার পর Mohun Bagan একটু হাইলাইন খেলছিল, উঠে আসছিল এবং কোথাও মনে হচ্ছিল যে হ্যাঁ, এই প্লেয়ারটার মধ্যে শুধুমাত্র ডিফেন্ডার না, কিছু কিছু সময় হয়তো coach okay as a defensive মিডফিল্ডারও use করতে পারে, সেই রকমই কিছু স্ট্র্যাটেজি হয়তো মলিনা তিনি সেট করছিলেন। যাই হোক, যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। মাঝ মাঠে যদি আসে তাহলে মাঝ মাঠে সেখানে তিনজন ইন্ডিয়ান মিডফিল্ডার নিয়ে স্টার্ট করেছিলেন মলিনা এবং এটা তাকে গোটা সিজনে কিন্তু ফলো করতে হবে, কারণ বিদেশি কোনো সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার যেহেতু সিগনেচার হয়নি এবং পুরোটা আপফ্রন্টের দিকে হয়েছে বা অ্যাটাকিং মিডফিল্ড থেকে পুরো বিদেশি প্লেয়াররা রয়েছে, তো সেন্ট্রাল মিডফিল্ডে যে রোল, সেই রোল কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারদের উপর থাকবে। এবং সেখানে অভিষেক সূর্যবংশী গত সিজন থেকে ইমপ্রেস করে আসছে, প্রথম ম্যাচটাও ইমপ্রেসিভ পারফরমেন্স হয়েছে, খুব খারাপ কিছু করেছে বা খুব এক্সট্রা কিছু করার ছিল না, কয়েকটা ভালো বল পাস ভালো করেছে এবং আপুইয়ার সাথে যে কম্বিনেশনটা সেটা খুব ভালো এবং আপুইয়ার পারফরমেন্স নিয়ে আলাদা করে কিছু বলার নেই। এবং box to box midfielder actually কেমন হওয়া উচিত, যত বেশি অভিষেক ওর পাশে থাকবে তত বেশি আরও শিখতে পারবে, জানতে পারবে থাপা এবং আপুইয়াকে দেখে যে বক্স টু বক্স প্লেয়াররা ঠিক কেমন হওয়া দরকার, একদম ডিফেন্স জোন থেকে অ্যাটাক জোনে উঠে যাওয়া, নিচে নেমে আসা, বল হোল্ড করা, মাঝ মাঠকে কন্ট্রোল করা, আপুইয়া কিন্তু শুরুর দিকে পুরোটা করছিল, পুরো কাজটা কিন্তু করছিল, কয়েকটা শট নিতে গেছিল, কিছু কিছু ক্ষেত্রে কমিউনিকেশনের গ্যাপ হয়েছিল সুহেল আহমেদ ভাটের সাথে, না হলে হয়তো আপুইয়ার বলও জালে জড়িয়ে যেতে পারতো। তো আপুইয়া এবং সূর্যবংশীর যে প্রথম ম্যাচে কম্বিনেশন সেটা কিন্তু হিট হয়েছে। তবে হ্যাঁ, যত সময় এগোবে আমার মনে হয় যে সূর্যবংশীর জায়গাতে অনিরুদ্ধ থাপা আসবে এবং থাপা এবং আপুইয়ার জুটিটা অনেক বেশি করে Mohun Bagan এ ক্লিক করবে। অ্যাটাকিং মিডফিল্ডে সাহাল আব্দুল সামাদ, তাকে নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই, কারণ আজকের ম্যাচটাতে হয়তো Cummings দুটো গোল করেছে, Liston হয়তো উইং দিয়ে প্রচুর প্রচুর ওয়ার্কলোড নিয়েছে, কিন্তু আমি অন্তত দিনের শেষে বলতে পারি যে আজকে আমার চোখে man of the match Sahal Abdul Samad. What a player, what a player! Or skill, or dribbling, যে দিনটা ওর থাকে, সিরিয়াসলি বলছি, সেই দিনকে তোমার মনে হবে যে I am watching the India's best player. আমার মনে হয় না যে কোনো কিছু এর থেকে বেশি দিয়ে ওকে আর বলা যাবে বলে, কারণ যে দিনটাতে ও মনে করে যে আজকে আমিই খেলবো, আমি কাউকে খেলতে দেবো না, আমি যা কিছু করব সবটা আমি একদম টু the point perfectly করার চেষ্টা করব, সবটা কিন্তু আজকে সাহাল আব্দুল সামাদ করেছে। গোলটা পাইনি কেন? ওই যে বললাম পোস্ট, আনলাকি ফ্যাক্টর, ওখানে ওর গোলটা বাধা হয়ে দাঁড়ায়, না হলে ওই শট কখনোই কিন্তু পোস্টে হালকা করে চুমু খেয়ে বেরিয়ে যেতে পারে না। তো সাহাল আব্দুল সামাদ আজকে আমার চোখে man of the match, assist করেছে, চান্স ক্রিয়েট করেছে, কি ধরনের পাস বাড়িয়েছে, সেই পাসগুলো থেকে গোল হয়নি। It was it was bad luck for the strikers.
যে যেভাবে সাহাল আব্দুল সামাদ খেলাতে চেয়েছে, যেভাবে অ্যাকচুয়ালি পুরো মাঝমাঠ থেকে বল সাপ্লাই করতে চেয়েছে, সবটা কিন্তু করতে পেরেছে। এবং সামনের দিকে আমার মনে হয় যে মলিনার কাছে কিন্তু ভীষণভাবে একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন আসছে যে হোম টু প্লে, যখন ভাইটাল ম্যাচ আসবে হোম টু প্লে, যে তুমি এখানে গ্রেগ স্টুয়ার্টকে ইউজ করবে না তুমি সাহাল আব্দুল সামাদকে ইউজ করবে, কাকে ইউজ করবে, চয়েস করতে কিন্তু আমার মনে হয় যে অনেক রাত হোসে মলিনাকে রাত জেগে কাটাতে হবে। দুটো উইংয়ে অ্যাজ ইউজুয়াল Liston এবং মানভীর, আলাদা করে কিছু বলার নেই। মানভীরের হয়তো আজকের দিনটা একদম টপ নচ ছিল না, একদম শেষে একটা অ্যাসিস্টের পরই কোচ ওকে তুলে নেয়, বাট যতটুকু সময় পেয়েছে ওই যে ওয়ান টু খেলাগুলো, ওই যে পারফেক্ট কম্বিনেশন করা প্রত্যেকটা ফরওয়ার্ডের সাথে মিডফিল্ডারের সাথে, অ্যান্ড সামথিং চেঞ্জ এসেছে পুরো টিমটার মধ্যে, পুরো অ্যাপ্রোচটার মধ্যে, পুরো মেন্টালিটির মধ্যে। তার বাইরে কিন্তু মানভীরও ছিল না, মানভীরও সুযোগ পেয়েছে, হয়তো আজকে হয়নি, কিন্তু ডার্বি বড় ম্যাচ মানে কিন্তু মানভীরের জ্বলে ওঠার ম্যাচ থাকে। আর লিস্টনকে নিয়ে তো শুরুই করলাম, তাকে নিয়ে আর এক্সট্রা কিছু বলার নেই। প্রচুর ওয়ার্কলোড নিয়েছে, প্রচুর ওয়ার্কলোড নিয়েছে। যে গোলটা করেছে ব্রিলিয়ান্ট ফিনিশ করেছে, আরও গোল করতে পারতো, আরও অ্যাসিস্ট করতে পারতো, সেট পিসে অত্যন্ত পরিমাণে দক্ষ, কর্নার নিতে যাচ্ছে, ফ্রি কিক মারছে, he is a classic player. এবং হয়তো কিছু কিছু সময় ওর আপ ডাউন আমরা দেখেছি, বাট ও যদি ফর্মে থাকে, ও যদি ফর্মের চরম লেভেলে থাকে, তাহলে কিন্তু সিরিয়াসলি বলছি যে কোনো অপোনেন্ট যে কোনো লেভেলে ওর জন্য আলাদা করে প্ল্যান করবে, ওর জন্য আলাদা করে ভাবনা চিন্তা করবে। অ্যান্ড সেন্টার ফরওয়ার্ডে দুজন Cummings তো ভাই শুরু করেছিল যেভাবে সেইভাবে তার সেকেন্ড গোল করেছে, লাস্ট অ্যাসিস্ট করেছে। অ্যান্ড সিরিয়াসলি বলছি কামিংসের এইরকমই পারফরমেন্স আমাদের অলওয়েজ একটা দেখার এক্সপেকটেশন থাকে। আর ওকে টিপিক্যাল সেন্টার ফরওয়ার্ড বা টিপিক্যাল একদম বক্স স্ট্রাইকার হিসেবে কিন্তু কোনো কোচই যে ভাবে না, এটা আজকে মলিনার খেলার স্টাইলেও কিন্তু বুঝতে পারা গেল। অনেক সময় কিন্তু Cummings নিচের দিকে নামছিল, অনেকটা সময় ও নিচের দিকে নেমে এসে বল কালেক্ট করছিল, ক্রিয়েট করছিল, তখন সাহাল আব্দুল সামাদকে ওপরের দিকে ঠেলে দিচ্ছিল, সেই জায়গাতে সুহেল আহমেদ ভাট অনেকটা জায়গা নিচ্ছিল। সো Cummings একটা কমপ্লিট প্লেয়ার এবং হয়তো একটা ওর, আমি বলবো যে এটা ওর দোষ না, এটা বহু বিশ্বের বড় বড় প্লেয়ারের হয় যে উইকার ফুটে ফুটে শট নিতে গেলে অনেক সময় অনেকেই প্রবলেম ফেস করে। যদি ওই উইকার ফুটটা ওর উইকার ফুট না হতো তাহলে আজকে হ্যাট্রিক হতে পারতো বা তার থেকে বেশি গোলও হতে পারতো, কারণ দু তিনটে বল এমনভাবে ইজি জায়গাতে পড়েছে যে ওর উইকার ফুটে বল পড়েছে, এবং ওই জায়গাতে যদি ওর রাইট ফুটটা উইকার ফুট না হতো, আমি আবারও বলছি হ্যাট্রিক তো ছাড়ো, চার থেকে পাঁচটা গোল আজকে বোধহয় Cummings একাই করতে পারতো। বাট হ্যাঁ, খারাপ লেগেছে সুহেল আহমেদ ভাটকে দেখে, পোস্টে বল লেগেছে, যেভাবে চেষ্টা করেছে, যা শর্টস নিয়েছে, হয়তো আজকে ওর ব্যাড ডে ছিল বা ব্যাড লাক ছিল, কারণ আগের ম্যাচটা ওরই একমাত্র গোলে কিন্তু ডাউন টাউন হিরোজকে Mohun Bagan হারিয়েছিল। তো আজকে ওর থেকেও এক্সপেকটেশন অনেকের এক্সট্রা ছিল যে ওকে দিয়ে বা কোচ স্টার্ট করিয়েছেন, সেখানে হয়তো বিদেশি প্লেয়ার তিনি ইউজ করতে পারতেন, বাট একজন ইন্ডিয়ান ইয়াং ফরওয়ার্ডের উপর তিনি ভরসা রেখেছেন এবং সেই ভরসাটা পে ব্যাক করতে পারতো। তবে অবশ্যই যে সমস্ত সুযোগ সোহেল আহমেদ ভাট পেয়েছে, যেগুলো নিজে থেকে ক্রিয়েট করেছে, বল নামিয়েছে, বল শট নিয়েছে, লব করেছে। সো আজকে ওর ব্যাড ডে ছিল, ব্যাড লাক ছিল যে গোলটা পাইনি, বাকি যা কিছু করার সবটাই কিন্তু সুহেল করেছে। আর এবার যদি সাবস্টিটিউট প্লেয়ারদের নিয়ে কথা বলি তাহলে শুরুতেই তো অ্যালবার্তো রড্রিগেজের কথা বলে দিয়েছি। দ্বিতীয় প্লেয়ার অবশ্যই আশিস রায় ডিফেন্সে। আশিস রায় নামার পরেই কিন্তু মলিনা তিনি ফোর ব্যাক সিস্টেমে চলে যান। আর এই ধরনের ভ্যারিয়েশন আজকে প্রচুর দেখা গেছে। যত আস্তে আস্তে সিজন এগোবে, যত সিজন টাফ হতে থাকবে, এই ভ্যারিয়েশন কিন্তু বাড়বে বই কমবে না, কারণ তিনি এইবার অন্যরকম প্ল্যানিং নিয়ে নেমেছেন। ডিফেন্সকে তিনি সলিড রাখতে চান, তিনি অ্যাটাকে প্রেসার বাড়াতে চান এবং সেই জায়গাটা তিনি করে দেখালেন। পরপর দুটো ম্যাচে Mohun Bagan সাতটা গোল করলো, একটা গোলও কিন্তু খায়নি। আপাতত গ্রুপটা লিড করছে এবং ডার্বিতে একটা ড্র এনাফ হবে Mohun Bagan কে ইজিলি পরের রাউন্ডে নিয়ে চলে যাওয়ার জন্য, এবং সেটা ইস্টবেঙ্গলের জন্য ভালো হবে। আর জিতবে যে তার জন্য পুরোটাই সোনায় সোহাগা। আশিস রায় নামার পরে কিন্তু বেশ কিছু চান্সও ক্রিয়েট করেছিল, কিন্তু যেখানে ওর গোল করার সুযোগ ছিল, মনে করে দেখো সেই জায়গাতে ও কিন্তু শট কেন নিল না সিরিয়াসলি জানি না, হয়তো চেয়েছিল যে টিম গেমটা হচ্ছে মেন ব্যাপার, নিজে ওইভাবে শট নেওয়ার থেকে হয়তো ওর জন্য একটু অ্যাকুরেট অ্যাঙ্গেল ছিল, বাট সেখানে ও কামিংসকে বল বাড়ালো। কিন্তু এই যে কামিংসের ক্ষেত্রে বললাম যে রাইট ফুট যদি তোমার উইকার হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে প্লেয়ারের খুব একটা কিছু করার থাকে না, তো সেখানে ওরও কিন্তু বলটা মিস হয়েছে। সো যাই হোক, আশিস কিন্তু নিজের মতো করে ভালো খেলেছে। মাঝমাঠে অবশ্যই থাপা স্ক্রিমার অসাধারণ একটা গোল করেছে, যে জায়গা থেকে শটটা নিয়েছিল যেখান থেকে ও ফিনিশটা করেছে ট্রিমেন্ডাস। এবং ওকে দেখে অনেক জুনিয়র প্লেয়ারদের শেখার রয়েছে, অনেক কিছু দেখার রয়েছে যে কীভাবে ও বলটা হোল্ড করে, কীভাবে পাস বাড়ায়, যে পাসগুলো বাড়িয়েছিল সেখান থেকেও দু একটা গোল হতে পারতো। তো যতটুকু সময় থাপা পেয়েছে, আপুইয়াকে চেঞ্জ করে থাপা নেমেছিল, ততটুকু সময় কিন্তু বলতে পারি যে থাপা সিরিয়াসলি নিজের দেখিয়ে দিল জলবা। এবং পুরো সিজন জুড়ে কিন্তু থাপা এবং আপুইয়া এই কম্বিনেশনটা Mohun Bagan এ থাকবে এবং তার সাথে সাহাল আব্দুল সামাদকে আমরা এক্সপেক্ট করতে পারি যে ম্যাক্সিমাম ম্যাচে তার কাছে গেম টাইমটা বেশি থাকবে। লেফট উইংয়ে অবশ্যই লিস্টনকে তুলে আশিক নেমেছিল। আশিক পুরো একটা বছর পর মাঠে নামলো, খুব বেশি এক্সপেকটেশন অ্যাটলিস্ট আমার ছিল না, কারণ একটা প্লেয়ার যখন এত বড় ইঞ্জুরি কাটিয়ে ফিরছে তার থেকে তুমি বিরাট কিছু এক্সপেক্ট করতে পারবে না। কিন্তু হ্যাঁ, বড় প্লেয়াররা কী হয়, বড় প্লেয়াররা এরকমই হয় যে সিচুয়েশন যেমনই হোক না কেন তোমাকে পারফরমেন্স করতে হবে, তোমাকে দেখিয়ে দিতে হবে যে আমি যেখানে দাঁড়িয়ে শেষ করেছিলাম সিজনটা সেখান থেকে শুরু করলাম, নতুন করে আমার মধ্যে কোনো চেঞ্জ আসেনি, কোনো ফর্মেট ডাউন আসেনি। মাঝখানে আমি দেখেছিলাম অনেক ভিডিও হয়েছে ওকে নিয়ে যে ইঞ্জুরি ওর কেরিয়ারকে নষ্ট করে দিল, বাট আমার একবারও মনে হয়নি। হয়তো কিছুটা সময় ওর ডাউন যেতে পারে, হয়তো একটু রিদিমে ফিরতে সময় লাগতে পারে, হয়তো যে প্রপার ফিটনেস রয়েছে সেখানে ফিরতে সময় লাগতে পারে, বাট that doesn't mean কি ও ফিনিশ হয়ে গেছে। তো আশিক কুরুনিয়ানের অনেক কিছু দেওয়ার রয়েছে। আর Liston কোলাসোর ওপর লাস্ট সিজনে একটা বিরাট প্রেশার ছিল, সেটা আমার মনে হয় যে আশিক এসে যাওয়ার ফলে কোচেরও কিন্তু একটা ভীষণ বড় সুবিধা হয়ে গেল যে লেফট উইংটাতে তার হাতে অপশন কিন্তু বেড়ে গেল। অ্যান্ড অবভিয়াসলি লাস্ট প্লেয়ার সাবস্টিটিউটে নিশ্চিতভাবে আমাদের অন্যতম ফেভারিট প্লেয়ার গ্রেগ Stewart নেমেছে, নেমে নিজে যেটা কাজ করা সেটা করেছে, ভালো কিছু বল বাড়িয়েছিল, গোল হতে পারতো বাট হয়নি, বাট নিজে লাস্ট একটা গোল করেছেন, that was a beautiful finish. যেভাবে Cummings ওর জন্য বল বাড়িয়ে দিয়েছিল, গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ার সেই জায়গা থেকে মিস করবে না, বরং একটা বিউটিফুল টাচে গোল করবে এরকমই এক্সপেকটেশন থাকে, সেটাই কিন্তু গ্রেগ Stewart করেছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে টিম পুরো ফিট, পুরো টিম এই মুহূর্তে ফিট, কোথাও ফিটনেসের খুব একটা প্রবলেম নেই। যারা ফিটনেসের একটু বাইরে রয়েছে তাদেরকে কোচ রিস্ক নেননি বা টিমে ইনক্লুড করেনি। তবে হ্যাঁ, ডার্বির আগে দশ দিন, রিমেম্বার দশ দিন কিন্তু সময় রয়েছে, আট তারিখ আজকে, আঠেরো তারিখে নেক্সট ম্যাচ রয়েছে। So long day, long day কিন্তু হোসে মলিনা তিনি টিমটাকে পাচ্ছেন। যাদের ফিটনেসের একটু হলেও প্রবলেম রয়েছে সেগুলো তিনি রিকভার করে নেবেন, এবং জানি না এই টিমটার মধ্যে কারো কোনো রকম ফিটনেসের আদৌ প্রবলেম আছে কিনা, সেটা কোচ বেটার জানবেন যে কার থেকে তিনি কি এক্সপেক্ট করেছিলেন, কতটা তিনি পেলেন কতটা তিনি পেলেন না। সবটা রিকভার করার জন্য মাঝখানে অনেকটা সময় রয়েছে এবং সেটা আশা করা যায় যে হয়ে যাবে। তো যেটা মেন ব্যাপার যেটাতে আমি শেষ করতে চাই যে ডার্বিটা ডার্বিটা একটা অন্য উত্তেজক ডার্বি হতে যাচ্ছে। এই সিজনে আমরা একটা টপ কোয়ালিটির ডার্বি দেখব। লাস্ট সিজন অবধি আমরা মোটামুটি গত কয়েক সিজনে আইএসএল আসার পর থেকে মোহনবাগান ইস্টবেঙ্গল যে ধরনের ডার্বি দেখেছি তার থেকে অনেক বেটার ডার্বি দেখব, নিশ্চিতভাবেই দেখব। কারণ দুটো টিম যেভাবে টিম বানিয়েছে, যেভাবে প্লেয়ার নিয়ে এসেছে, যেভাবে সিজন শুরু করেছে, এক্সপেকটেশন তো চরম লেভেলে রয়েছে এবং তাদের পারফরমেন্সও কিন্তু চরম লেভেলে রয়েছে। সো ওভারঅল টোটাল ম্যাচ নিয়ে তোমাদের যা যা ওপিনিয়ন্স কমেন্ট করে জানাতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you, good bye and good night.